নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক হুমায়ুন আহমেদের লেখা হাসির গল্প জাদুকর। হাফ ইয়ারলি পরীক্ষার অঙ্ক খাতা দিয়েছে, বাবলু পেয়েছে 8.5। শুধু তাই নয়, খাতার উপর লাল পেন্সিল দিয়ে ধীরেন স্যার বড় বড় করে লিখে দিয়েছেন গরু। কি সর্বনাশ! বাবলু খাতা উল্টে রাখলো যাতে গরু লেখাটা কারোর চোখে না পড়ে। ধীরেন স্যার মেঘস্বরে বলে উঠলেন, এই বেঞ্চির উপর উঠে দাঁড়া। বাবলু বেঞ্চির উপর উঠে দাঁড়ালো। তোর অঙ্ক খাতায় কি লিখেছি দেখিয়েছিস সবাইকে? দেখা। মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা। ফার্স্ট বেঞ্চে বসা কয়েকজন ভ্যাক ত্যাক করে হেসে ফেলল। ধীরেন স্যার গর্জন করে উঠলেন, এই কে হাসে? মুখ সেলাই করে দেব। হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। ধীরেন স্যারের সবাই জমের মতন ভয় পায়, আড়ালে ডাকে জম স্যার। ফার্স্ট বেঞ্চে আবার একটু খিক খিক শব্দ হলো। ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন, আরেকবার হাসি শব্দ শুনলে চট দিয়ে দাঁত খুলে ফেলব। নাট্যশালা নাকি? হ্যাঁ। ক্লাস পুরো নিস্তব্ধ হয়ে গেল। ধীরেন স্যার থমথমে গলায় বললেন, এই বাবলু, তুই ঘন্টা না পড়া পর্যন্ত এই বেঞ্চের উপর উঠে দাঁড়িয়ে থাকবি। বাবলু উদাস চোখে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বেঞ্চের উপর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা তেমন কিছু না, কিন্তু বাসায় ফিরে বাবাকে কি বলবে এই ভেবে বাবলুর গায়ে ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগলো। বাবা মোটেই সহজপাত্র নন। ধীরেন স্যারের মতন মাস্টারও তার কাছে দুগ্ধপোষ্য শিশু। বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য। বাবলু এই ঠান্ডা আবহাওয়াতে কুলকুল করে ঘামতে লাগলো। বাবলু ভেবে পেল না অঙ্কের মতন একটা ভয়াবহ জিনিস কি করে পড়াশোনার মধ্যে ঢুকে গেল। কি হয় অঙ্ক শিখে? তৈলাক্ত বাস বেয়ে বাদরের ওঠবার দরকারটাই রে কি? কি আছে? ঠিক আছে, উঠেছে উঠে পড়ুক, কিন্তু প্রথম মিনিটে উঠে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়ার প্রয়োজনটা কি? বাবলু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। স্কুল ছুটি হলো 5টায়। বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ কালো করে বসে রইল। স্কুলের দপ্তরি আনিস মিয়া বলল, বাড়িতে যাও ছোট ভাই। বাবলু বলল, আমি আজকে এখানে থাকবো। কও কি ভাই, বিষয় কি? বিষয় কিছু না, তুমি ভাগো। আনিস মিয়া এক গাল হেসে বলল, পরীক্ষায় ফেল করছো কেমনু? বাড়িতে থাইক্কা না নিতে আসলে যাইতা না ঠিক না।
আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগলো। বাবলু স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো। সরকার বাড়ির জাম গাছের নিচে বসে রইল একা একা। জায়গাটা অসম্ভব নির্জন। কিছুক্ষণের মধ্যেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। বাবলুকে ভয় দেখানোর জন্যই যত অসংখ্য ঝিঝি একসঙ্গে ডাকতে লাগলো। বিলের দিক থেকে শব্দ আসতে লাগলো, হতা হতা। ডান পাশের ঝোপ যেন কেমন নড়ে উঠল। বাবলু শার্টের লম্বা ঘন হাতায় ঘন ঘন চোখ মুছতে লাগলো। এই ছেলে, কাঁদছো কেন? অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। বাবলুর মনে হলো লম্বা মতন একজন লোক ঝোপটার কাছে দাঁড়িয়ে আছে। লোকটির হাতে ভারী ব্যাগ কিছু জাতীয়, পিঠে এরকম একটা বোচকা ফিতা বাঁধিয়ে বাঁধা। এই খোকা, কি হয়েছে? বাবলু ফোপাতে ফোপাতে বলল, আমি অঙ্কে 8.5 পেয়েছি। তাই নাকি? জি, ধীরেন স্যার আমার খাতার উপর গরু লিখে দিয়েছে। বাবলু খাতাটা বের করে লোকটির দিকে এগিয়ে দিয়ে বলল। লোকটি এগিয়ে গিয়ে খাতাটা নিল। সে লম্বা লম্বা। এই অন্ধকারে একটা প্রকাণ্ড বড় চশমা পরা থাকায় প্রায় সমতটা মুখ ঢাকা পড়ে আছে। লোকটা গম্ভীর গলায় বলল, খাতার উপরে গরু লেখাটা অন্যায় হয়েছে, বুদ্ধিবৃত্তির উপর সরাসরি কটাক্ষ করা হয়েছে। তার উপরে এত বড় করে লেখার প্রয়োজনই বা কী ছিল? ছোট করে লিখলেই হতো। বাবলু শব্দ করে করে কেঁদে উঠল। হুঁ, কাঁদবে না, এখন কাদার সময় নয়। কি করা যায় তাই নিয়ে আমাদের চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাবলু ধরা গলায় বলল, স্কুলে যাব না, বাসায় ফিরে যাব না, বাকি জীবনটা জাম গাছের নিচে বসে কাটাবো, না জাহাজের খালাসি হয়ে বিদেশ যাব। লোকটা হাসি মুখে বলল, বুদ্ধিটা মন্দ নয়, কিন্তু চট করে কিছু একটা ঠিক করা হবে না, ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমার নাম তো জানা হলো না। আমার নাম বাবলু, ক্লাস 7-এ পড়ি। আপনি কে? আমার নাম হলো গিয়ে হুইয়ে শুন। কি বললেন? আমার নামটা একটা অদ্ভুত, আমি বিদেশি কি না? কি করেন আপনি? আমি একজন পর্যটক, ঘুরে বেড়াই। বাবলু কৌতূহল হয়ে বলল, আপনার দেশ কোথায়? আসো তোমাকে দেখাচ্ছি। হইয়েছুন আকাশের দিকে আঙুল দিয়ে দেখালো, ওই যে দেখছো ছায়া, ওটাই হচ্ছে ছায়াপথ, মিল্কিওয়ে গ্যালাক্সি, স্পিয়ের মতন। এর মাঝামাঝি একটি সৌরমণ্ডল আছে, আমরা তাকে বলি নৈয়ত্তিনী। তার 9 নম্বর গ্রহটিতে আমি থাকতাম। বাবলু একটু সরে বসলো। পাগল নাকি লোকটা, কথা বলছে দিব্যি ভালো মানুষের মতন। বুঝলে বাবলু, বলতে গেলে আমাদের বেশ কাছাকাছিই থাকি আমরা। পৃথিবীও কিন্তু মিল্কিওয়ে গ্যালাক্সিতে পড়েছে। হা হা হা। আপনারা বুঝি বাংলায় কথা বলেন?
তোমার সঙ্গে বাংলায় কথা বলছি, কারণ আমার সঙ্গে একটি অনুবাদক যন্ত্র আছে। সে ইশারা করে গোলাকৃতি একটি বাস্কের দেখালো। বাস্কটি তার কাঁধে ঝুলছে। মশার আওয়াজে পিনপিন একটি শব্দ আসছে সেখান থেকে। এই যন্ত্রের সাহায্যে যে কোনো বুদ্ধিমান প্রাণীর ভাষা বুঝতে পারা যায়, সে ভাষায় কথা বলা যায়। প্রাণীর মস্তিষ্কে নিউরনে বিভিন্ন ধ্বনির যে লাইব্রেরি আছে এবং শব্দবিন্যাসে যে সমস্ত ধারা, তা এই যন্ত্রটিতে ধরা পড়তে পারে। বাবলু একটু ভয় করতে লাগলো। লোকটি বলল, এই যে চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, এরা কি বলছে তা তুমি বুঝতে পারবে যদি যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দেব। এই দেখো। বাবলু ভয় ভয় বলল, দিন, কিন্তু ব্যথা লাগবে না তো? মাথা খানিকটা ঝিমঝিম করবে হয়তো। দিয়েই দেখো না। হইয়েছুন যন্ত্রটা বাবলুর কাঁধে বসিয়ে দিতে বাবলু শুনল ঝিঝি পোকাগুলো বলছে, পোকা চাই, পোকা চাই, খাবার জন্য পোকা চাই। এই লোকটা দুটি যাচ্ছে না কেন? কি করছে, কি করছে এরা দুজন, কি করছে? পোকা চাই, পোকা চাই, পোকা চাই, পোকা চাই। বাবলু স্তম্ভিত হয়ে গেল। লোকটি বলল, মানুষ যেভাবে কথা বলে এরা কিন্তু সেভাবে কথা বলে না। ডানার সঙ্গে ডানা ঘষে শব্দ করে। ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থাই না প্রাণী জগতে আছে। বাবলু তার কথায় কান দিচ্ছিল না, কারণ সে পরিষ্কার শুনতে পেল জাম গাছের একটি পাখির বাসা থেকে ফিসফিস করে কথাবার্তা আসছে। আহ, এই লোক দুটো কি বকবক শুরু করেছে, ঘুমোতে দেবে না নাকি? ঠিক বলেছে, মানুষের মধ্যে কাণ্ডজ্ঞান বলে কিছু নেই, এগুলো মহা বোকা। বলতে গেলে পাখিগুলো খিক খিক করে হাসতে লাগলো। লোকটি বলল, বাবলু, যন্ত্রটা এবার খুলে ফেলা যাক, তোমার অভ্যেস নেই তো মাথা ধরে যাবে। বাবলু বলল, আমি যদি এখন ওদের সঙ্গে কথা বলি ওরা আমার কথা বুঝতে পারবে? দু একটা কথা বুঝতে পারবে, তবে বেশিরভাগ বুঝতে পারে না, ওদের বুদ্ধিবৃত্তি নিম্ন স্তরের। অবশ্য সবার না, পৃথিবীতে অনেক বুদ্ধিমান প্রাণী আছে, যেমন ধরো তিমি মাছ। তিমি মাছ বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিমান, শুধু হাত নেই বলে যন্ত্রপাতি তৈরি করতে পারে না। ডলফিনও খুব বুদ্ধিমান, ওদের যদি হাত থাকতো পৃথিবীর চেহারাটাই পাল্টে দিত। ওদের হাত নেই কেন? সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা, তিনি ভালো করে জানেন কোনটা তাদের হাত দেননি। হুই হুই এক ছোট্ট নিঃশ্বাস ফেলে যন্ত্রটা বাবলুর কাছ থেকে নিয়ে এলো। এবার তোমার ব্যাপারটা চিন্তা করা যাক। কি ঠিক করলে? জাহাজের খালাসি হবে না? তবে কি অন্ধকারে জাম গাছের নিচে বসে থাকবে? হুঁ, আমি আপনার সঙ্গে যাব। তাই বুঝি? জি। কিন্তু তা সম্ভব নয়, আমাদের চলাফেরার জন্য রকেট বা স্পেসশিপ নেই। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সরাসরি বস্তু স্থানান্তকরণ প্রক্রিয়ায়। তোমাকে দিয়ে তা হবে না।
তাছাড়া আমি এখন যাব তোমাদের বৃহস্পতি গ্রহের একটি চাঁদে, তার নাম হচ্ছে টাইটান। সেখানে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী আছে। আমি আপনার সঙ্গে টাইটানে যাব? একেবারে অসম্ভব। সে জায়গাটা বিষাক্ত ফ্লোরিন গ্যাসে ভরপুর, তার উপর আছে সালফার ডাইঅক্সাইড। আমার তাতে কিচ্ছু হবে না, কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে। বাবলু মুখ কালো করে চুপ করে রইল। লোকটি শান্ত স্বরে বলল, তুমি বরং ভালো মতন পড়াশোনা করো, কারণ তোমাদের এখনো অনেক কিছু শেখার আছে। অঙ্কে 8.5 পেলে হবে না। বাবলু কোনো উত্তর দিল না। লোকটি বলল, ঈশ্বর মানুষকে প্রথম শ্রেণীর মস্তিষ্ক দিয়েছেন, এটাকে তাদের কাজে লাগানো উচিত। ইচ্ছা করলেই এরা জ্ঞান বিজ্ঞানে আমাদের ছাড়িয়ে যাবে। বাবলু মুখ কালো করে বলল, আমি অঙ্ক টঙ্ক কিছুই শিখতে চাই না। হইয়েত শুন হেসে ফেলল, হাসতে হাসতে বলল, মানুষেরা প্রাণী হিসাবে খুব অদ্ভুত। এরা প্রায় সব সময় যা ভাবে তাই বলে না। এরা মুখে এক কথা বলে, কিন্তু মনের কথা ভিন্ন। তুমি মনে মনে ভাবছো এখন থেকে খুব মন দিয়ে অঙ্ক শিখবে যাতে এ ধরনের যন্ত্র বানাতে পারো, কিন্তু মুখে বলছো অন্য কথা, ঠিক না? বাবলু তো থেমে বলল, আপনি কি করে বুঝলেন? আমার কাছে ছোটোখাটো একটা কমিউনিকেটেড যন্ত্র আছে, এ দিয়ে বুদ্ধিমান প্রাণীরা কি ভাবছে তা অনেক দূর থেকে টের পাওয়া যায়। যেমন ধরো, যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিলে তুমি বুঝতে পারবে তোমার বাবা এবং তোমার ধীরেন স্যার এই মুহূর্তে কি ভাবছেন। তারা দুজনেই হ্যারিকেন নিয়ে খুব ব্যস্ত হয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। তোমাদের স্কুলের দপ্তরি আনিস মিয়া বাসায় গিয়ে খবরটা দেওয়ার পর থেকেই তোমার বাবা খুব অস্থির হয়ে পড়েছেন। তোমার বাবার মনের অবস্থাটা বুঝতে চাও? বাবলু মাথা নাড়ল, সে বুঝতে চায়। লোকটা যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতে বাবলু শুনল বাবা মনে মনে বলছেন, আমার পাগল ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে, আট পেয়েছে তাতে কি হয়েছে, আহা বেচারা আমার ভয়ে বাড়ি আসতে পারে না, না কোনোদিন আর রাগারাগি করবো না। ভাবতে ভাবতে বাবা চোখ মুছছে। ধীরেন স্যারও ঠিক একই রকম ভাবছে, আহারে বাচ্চা ছেলেটা কোথায় না কোথায় বসে আছে অন্ধকারে, খাতায় গরু লেখাটা আমার খুব অন্যায় হয়েছে, সেই সঙ্গে লজ্জাতে বাড়িই ফিরছে না, না ছাত্রদের সঙ্গে আর একটু ভদ্র ব্যবহার করা দরকার, না আর এরকম রাগারাগি করব না, বাবলুটাকে রোজ 1 ঘন্টা করে অঙ্ক শেখাবো। হইয়েত শুন হাসতে হাসতে বলল, কি শুনলে তাদের মনের কথা? হুম।
জাহাজের খালাসি হওয়ার পরিকল্পনা এখনও আছে? জানি না। ভালো, খুব ভালো। বাবলু সাহেব, আমার তো এখন যেতে হয়, আর একটু বসুন না। না, বসা আর যাচ্ছে না, তোমার বাবার স্যার এদিকেই আসছেন, আমাকে দেখলে ব্যাপারটা ভালো হবে না। যাই তাহলে, কেমন? তার কথা শেষ হবার আগেই বাবাকে এবং ধীরেন স্যারকে দেখা গেল। দপ্তরি আনেশ মিয়া একটি হেরিকেন হাতে আগে আগে আসছে। বাবলু ভিন গ্রহের লোকটিকে আর দেখতে পেল না। বাবা এসে প্রচণ্ড এক চড় বসালেন, রাগী গলায় বললেন, এই বয়সে বাদরামি শিখেছিস? বাড়ি না গিয়ে গাছের নিচে বসে ধ্যান করা হচ্ছে? পিঠে ছাল তুলবো আজকে। ধীরেন স্যার থমথমে স্বরে বললেন, খারাপ পরীক্ষা হচ্ছে, কোথায় তাড়াতাড়ি বাড়ি গিয়ে বই নিয়ে বসবি, তা না সাপকপের আড্ডায় মধ্যে বসা। আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন হয়ে থাকবি। গরু কি আর সাধে লিখেছি? বাবলু একটু এদের কথা রাগ করলো না, কারণ এখন সে নিশ্চিন্ত জানে এসব তাদের মনের কথা নয়। তাছাড়া সে হেরিকেনের আড়ালে স্পষ্ট দেখতে পাচ্ছে বাবার চোখ ভেজা। বাবা কাঁদতে কাঁদতেই তাকে খুঁজছিলেন। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আসলাম, নমস্কার।